Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি অল্প মশলা দিয়ে শীতের সবজি দিয়ে পার্শে মাছের ঝাল। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে অল্প মশলা দিয়ে শীতের সবজি দিয়ে পার্শে মাছের ঝাল করেছি। খুবই একটি সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। আমরা এখানে কিন্তু পার্শে মাছ নিয়েছি মাঝারি সাইজের। এবার কিন্তু পার্শে মাছগুলিকে কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পার্শে মাছগুলিকে কিন্তু সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে মাছগুলিকে সুন্দর করে হাতে মেখে নেব। দেখো আমাদের কিন্তু লবণ হলুদ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে মাছগুলিকে। এবার কিন্তু আমরা পার্শে মাছগুলিকে ভেজে নেব। আমরা কিন্তু পার্শে মাছগুলিকে খুব বেশি ভাজবো না, কারণ পার্শে মাছ কিন্তু বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা পার্শে মাছগুলিকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজেই কিন্তু আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নিয়েছি। ঠিক এরকমই কিন্তু মাছগুলি ভাজা হবে, খুব বেশি কিন্তু ভাজা হবে না। আর কিন্তু দেখো আমরা এখানে সবজি নিয়েছি বেগুন, আলু আর টমেটো নিয়েছি, আর নিয়েছি কিন্তু চেরা কটা কাঁচা লঙ্কা। তো সবজিগুলিকে আমরা প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু একটি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমরা কিন্তু বেগুনগুলিকে হালকা করে ভেজে নেব। বেগুনের উপরে কিন্তু আমরা সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে বেগুনগুলিকে আমরা ভেজে নেব। বেগুনগুলিকেও কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, আমরা কিন্তু হালকা করেই বেগুনগুলিকে ভেজে তুলে নেব। ওই মাছের মধ্যেই কিন্তু আমরা রেখে দিয়েছি বেগুনগুলিকে। আমাদের কিন্তু বেগুনগুলি বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ওই কড়াইতেই কালো জিরে আর আমরা দিয়েছি চারটে মতন কাঁচা লঙ্কা। এবার কিন্তু ফোড়নটা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আমরা এখানে কিন্তু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। ফোড়নটা কিন্তু নাড়িয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়েছি আলুর টুকরোগুলি। আলুগুলিকে কিন্তু আমরা হালকা করে ভেজে নেব। এদিকে কিন্তু আমরা পেঁয়াজগুলিকে সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি একটা গাবলাতে। এবার কিন্তু আমরা আলুগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর পাকা আর কাঁচা টমেটোর টুকরোগুলি কিন্তু আমরা আলুর উপরে দিয়ে দেব। এবার কিন্তু সুন্দর করে আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু আমরা পেঁয়াজকলির টুকরোগুলি কিন্তু আমরা ওই আলুর উপরেই দিয়ে দেব।
বেশ খানিকক্ষণ কিন্তু পেঁয়াজ কলিগুলি ভাজতে হবে। কিন্তু আমরা দু চামচ জিরে, সাত থেকে আটটা শুকনো কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছি, আর কিন্তু একটা টমেটোকেও শিলে সঙ্গে বেটে নিয়েছি। এবার কিন্তু ওই বাটা মশলাটা কিন্তু আমরা পেঁয়াজ কলির উপরে দিয়ে দেব। তো দেখো আমরা মশলাটি কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে কিন্তু একটু মশলাটা সবজির সাথে একটু মিশিয়ে নিতে হবে। আর কিন্তু দেবো আমরা স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য কিন্তু মশলা ধোয়া জল দিয়ে কিন্তু দু মিনিট খুব ভালো করে কিন্তু আমাদের মশলাটির সঙ্গে কষিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু সবজির উপরে ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দেব। কিন্তু আমরা মিনিট খানেক বেগুনের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো ঠিক কষানোটা কিন্তু এরকমই হবে। এবার কিন্তু আমরা জল দিয়ে দেব। জল দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে কিন্তু আমাদের পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমরা দিয়ে দেব। এবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দু মিনিটের জন্য কিন্তু আমরা মিডিয়াম আঁচে ঢেকে দেব। দু মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আলতোভাবে। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেললাম অল্প মশলা দিয়ে পার্শে মাছের ঝাল। শীতের সবজি দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।